শিমুল ভাই কি আবার হাত কাটবে আপনার জন্য?
এ তুই আর কি ভালোবাসা বুঝো না? আমি তো আনলে ফোজ দি দিমু অন্তরা।
দে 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 হোস দে দে, তোর কদ্দুরা সাহস আছে সা।
রক কাটি যাইব রে অন্তরা।
শিমুল যে ওর বড় বোনের সাথে প্রেম করতে চাইছিল, রক কাটতে চাইছিল।
সিনিয়রের সাথে প্রেম করতে মজা না?
শুভকে ছাইড়ে শিমুলের সাথে প্রেম করা শুরু করব।
শিমুল ভাই কি আবার হাত কাটবে আপনার জন্য? সবার একটাই কথা যে অন্তরা আপু, আপনার সাথে শুভ ভাইকে কবে দেখব? আপনি আবার কবে শিমুলের সাথে শয়তানি করবেন? শিমুল ভাই কি আবার হাত কাটবে আপনার জন্য? আসল নামটাই ভুলে যায়। আমাকে এখন ফারিয়া শাহরিন নামে আসলে কেউ চেনে না। এটা যে কিভাবে আমার লাইফ চেঞ্জ করেছে bachelor point, এটা আসলে বলে বোঝানো যাবে না। আজকে যখন, কালকে যখন অমি ভাই পোস্ট করলো যে পাঁচটার সময় অফিসিয়ালি ঘোষণা হবে যে bachelor point কখন আসবে, everyone is waiting for that, যে কখন, কবে, কয়টা থেকে শুরু হবে bachelor point. ভালো আছেন? আচ্ছা, নোয়াখালী মনে হয় নাই এখানে, ওকে। আর মিঠু আপা, আপনি এত সুন্দর করে সব এক্সপ্লেইন করে দিয়েছেন। আর রানা ভাই, আপনি আমার মনের কথাটা বলে দিয়েছেন। Kajal Arefin Omi is the magician. মানে আমি, আমার শুরুটা হয়েছিল লাক্স চ্যানেলের সুপারস্টার থেকে। আমি খুবই কাজ কম করতাম, যেটার কারণে আমাকে মানুষ খুব কম চিনতো। বাংলালিংকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলাম, ওইটার ওইটার সুবাদে একটু চিনেছিল। বাট যখন আমি ব্যাচেলার পয়েন্টে ঢুকলাম, আমাকে সুযোগ করে দিল কাজল আরেফিন অমি ভাই। কি বলবো, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মানে এত এত বড় একটা সুযোগ আমার লাইফে আসবে আমি কখনো চিন্তা করিনি। অ্যান্ড এটা যে কিভাবে আমার লাইফ চেঞ্জ করেছে bachelor point, এটা আসলে বলে বোঝানো যাবে না। যেখানেই যাই, রাস্তাঘাটে, দেশের বাইরে, যেখানেই যাই, সবারই শুধু একটাই কথা, আপু bachelor point season 5 কবে আসবে? অ্যান্ড সবার একটাই কথা যে অন্তরা আপু, আপনার সাথে শুভ ভাইকে কবে দেখব? আপনি আবার কবে শিমুলের সাথে শয়তানি করবেন? শিমুল ভাই কি আবার হাত কাটবে আপনার জন্য? মানে কথাগুলো এমনভাবে আমাদেরকে জিজ্ঞাসা করা হয় অ্যাজ if আমরা তাদের পাশের বাসার কেউ, আমরা তাদের খুব আপন কেউ। অ্যান্ড বলে বোঝানো যাবে না যে এই ফিলিংসটা আসলে কেমন একজন অ্যাক্ট্রেসের জন্য। কারণ একজন অ্যাক্টর তখনই নিজেকে সাকসেসফুল মনে করে যখন তার একটা রোলকে মানুষ এতটাই বিশ্বাস করে যে আসল নামটাই ভুলে যায়। আমাকে এখন ফারিয়া শাহরিন নামে আসলে কেউ চেনে না, সবাই অন্তরা নামেই চেনে, যেটার ফুল ক্রেডিট গোস টু আমি ভাই।
And I feel really proud about that. And আমার মনে হয় bachelor point আমাদের দেশের একটা প্রাইড। আজকে যখন, কালকে যখন অমি ভাই পোস্ট করলো যে পাঁচটার সময় অফিসিয়ালি ঘোষণা হবে যে bachelor point কখন আসবে, everyone is waiting for that, যে কখন, কবে, কয়টা থেকে শুরু হবে bachelor point.